নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগরীর ৯ এবং ৮ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, বিশিষ্ট আলেমে দ্বীন, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা লুৎফুর রহমান হুমায়দি, মঞ্চে উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত মদিনা মার্কেট এলাকার এই বৃহত্তর এলাকার সম্মানিত মুরব্বিয়ান, যুবক, তরুণ, ব্যবসায়ী, শ্রমজীবী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, প্রায় ১৭ বছর পর বাংলাদেশ জামাতে ইসলামীর ব্যানারে আজকের এই মদিনা মার্কেট পয়েন্টে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এজন্য আমি পরাক্রমশালী মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এবং আপনারা এই বিষয়গুলোর সাক্ষী, এই ১৭ বছর আমরা কি জন্য মদিনা মার্কেট পয়েন্টে এইরকম প্রকাশ্যে প্রোগ্রাম করতে পারিনি। ২০১০ সালে এই মদিনা মার্কেট পয়েন্টে জালিম খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের একটি অবৈধ সিদ্ধান্তের বিরুদ্ধে এই মদিনা মার্কেট পয়েন্টে প্রতিবাদ করতে আমরা নেমেছিলাম। সেই প্রতিবাদ মিছিলে কিভাবে পুলিশ আমাদেরকে বাধা দিয়েছিল সেটার সাক্ষী এই মদিনা মার্কেটের সর্বস্তরের জনতা এবং ব্যবসায়ী বৃন্দ। সেই যে শুরু হয়েছিল 24 সালের 5ই আগস্ট পর্যন্ত এরকম প্রোগ্রাম, প্রতিবাদ নিয়ে, ন্যায্য দাবি নিয়ে জামাতে ইসলামী যখনই এই এলাকার মদিনা মার্কেটের বিভিন্ন পয়েন্টে নেমেছে, তখনই এই ফ্যাসিস্ট সরকার এবং তার প্রেতাত্মারা আমাদের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিল। আমাদের ভাইদের উপর শত শত মামলা দিয়ে বাড়ি ঘরে থাকতে দেয়া হয় নাই। আমরা পুলিশের ভয়ে কিংবা আওয়ামী দূষরদের ভয়ে এই এলাকা কখনো ছেড়ে যাই নাই। জামাতে ইসলামী যে কাজ নিয়ে এই সমাজের মানুষের মধ্যে কাজ করে যাচ্ছে, সেই কাজ আমরা প্রকাশ্যে অব্যাহতভাবে চালিয়ে গিয়েছি। আপনারা সাক্ষী থাকবেন, আপনারা আমাদেরকে এই বাজারে বাজার করতে দেখেছেন, আপনাদের দোকানে খরচ কিনতে দেখেছেন, আমাদেরকে মদিনা মার্কেট মসজিদে নামাজ পড়তে দেখেছেন। আমরা প্রতিটি সামাজিক কাজে মানুষের পাশে ছিলাম। এইসব জুলুম নির্যাতন কখনো আমাদেরকে এই ময়দান থেকে দূরে ঠেলে রাখতে পারেনি। অত্যন্ত প্রাসঙ্গিক এই বিষয়গুলো। আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপর আলোচনা হচ্ছে। আপনারা অনেক আলিম উলামাদের কাছ থেকে আসরের পর থেকে আলোচনা শুনেছেন এবং পরবর্তীতে আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, বিশিষ্ট বুদ্ধিজীবী, কলামিস্ট, ওস্তাদদের উস্তাদ, অনেক অসংখ্য মুফাসসিরে কোরআন, দায়ী গড়ার কারিগর মাওলানা লুৎফুর রহমান হুমায়ুন আছেন, তিনি আলোচনা রাখবেন। আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে জন্মগ্রহণ করেছিলেন সেই সমাজ ছিল আইয়ামে জাহিলিয়াতের একটি সমাজ। আমরা গত 17 বছর সে যে সমাজ দেখেছি তার চেয়েও ভয়ঙ্কর অপরাধীদের দ্বারা একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল।
আপনারা জানেন 40 বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পূর্বে কেমন চরিত্রের অধিকারী ছিলেন সেটা আপনাদের জানা আছে। কিন্তু 40 বছর পর নবুয়ত প্রাপ্তির পর যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রতিষ্ঠার জন্য, সমাজ সংস্কারের জন্য সমাজের মধ্যে নেমেছিলেন, তখন থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল। 3 বছর গোপনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের মধ্যে দাওয়াত দিয়েছিলেন। পরবর্তীতে ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন এই নির্দেশ পাওয়ার পর প্রকাশ্যে আপনারা জানেন সাফা পাহাড়ে দাঁড়িয়ে মক্কাবাসীকে প্রকাশ্যে তাওহীদের দাওয়াত, দ্বীনের দাওয়াত দিতে শুরু করেছিলেন। এরপর থেকে নির্যাতনের মাত্রা এমন পর্যায়ে বেড়ে গিয়েছিল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতে যেসব সাহাবারা দ্বীন গ্রহণ করেছিলেন তাদেরকে আবিসিনিয়ায় হিজরত করতে পাঠিয়েছিলেন। আমি সংক্ষেপ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কায় থাকার মতো অবস্থা তখন ছিল না। তায়েফে গিয়েছিলেন একটু আশ্রয়ের জন্য, তায়েফবাসীকে দাওয়াত দেওয়ার জন্য। সেখানে গোত্রপতিদেরকে দাওয়াত দেওয়ার পর তারা দাওয়াত কবুল না করে সেখানকার সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে। এমন নির্যাতন তারা করেছিল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারক রক্তাক্ত হয়ে মোজা এবং জুতা রক্তে পূর্ণ হয়ে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতন সহ্য করতে না পেরে বেহুশ হয়ে গিয়েছিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করতে গিয়ে রক্তাক্ত হয়েছিলেন, বেহুশ হয়ে গিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তারা মৃত্যু ভেবে যখন চলে গিয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার রওনা হয়ে যখন একটি জায়গায় গিয়ে বিশ্রাম করছিলেন, তখন জিবরাইল আমিন পাহাড়ের ফেরেশতাদেরকে সাথে নিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন দুদিকের পাহাড় দিয়ে তাদেরকে ধ্বংস করে দিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল লিল আলামিন সেদিন জিব্রাইল আলাইহিস সালামকে বলেছিলেন, এই এলাকার মানুষ, এখানকার মানুষ একদিন তাওহীদের দাওয়াত কবুল করবে, দ্বীনের পথে আসবে, ধ্বংস করতে তিনি রাজি হন নাই। এমন রহমতের নবী এই মক্কায় থাকতে পারেন নাই নির্যাতনের কারণে, মদিনায় গিয়ে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন হিজরতের পর। জামাতে ইসলামী এরকম একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখে আজকে এই পরিবেশ তৈরি হয়েছে। আমরা আপনাদের কাছে এই আহ্বান জানাতে চাই, জামাতে ইসলামী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়নের জন্য এই সমাজে কাজ করে যাচ্ছে। আপনাদের সহযোগিতা আমরা চাই, আমরা আপনাদের পাশে ছিলাম। ইনশাআল্লাহ এই সমাজের সংস্কারের জন্য, সমাজকে নতুন ভাবে বিনির্মাণের জন্য, বৈষম্যহীন একটি সমাজ বিনির্মাণের জন্য, জুলুম মুক্ত একটি সমাজ বিনির্মাণের জন্য জামাতে ইসলামী আজ প্রস্তুত হয়েছে। আপনাদের সবাইকে জামাতে ইসলামের সাথে শামিল হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।